আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি এইচ এস সি ভূগোল প্রথম পত্র তৃতীয় অধ্যায় ভূমিরূপ পরিবর্তন চ্যাপ্টার এমসিকিউ প্রশ্নোত্তর পর্বে তৃতীয় পর্বের আলোচনা শুরু করতে যাচ্ছি। আলোচক হিসাবে আছি আমি মোহাম্মদ আকবর আলী, সহকারী অধ্যাপক, বিভাগীয় প্রধান, ভূগোল ও পরিবেশ বিভাগ, মুক্তিযোদ্ধা কলেজ যশোর। নিচে আমার ছবি সহ Md Akbar Ali Geography লেখা আছে। এটা আমার ইউটিউব চ্যানেল, এই নামে সার্চ করলে আমার ক্লাসগুলো পাওয়া যাবে। যাই হোক, সবাইকে শুভেচ্ছা জানিয়েই আমি আজকের ক্লাসটা শুরু করতে যাচ্ছি। আজকে আমার যে ক্লাসটা শুরু করতে চাচ্ছি সেটা হচ্ছে তৃতীয় অধ্যায়ের পৃথিবীর গঠন চ্যাপ্টার পঞ্চাশ থেকে শুরু করে। ইতিপূর্বে আমি ক্লাসগুলো নিয়েছি বহু নির্বাচনী প্রশ্নের। তাহলে শুরু করি। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সময় নির্গত হয় কি কি নির্গত হয়? প্রবল বেগে লাভা, প্রবল বেগে কাদা, প্রবল বেগে বাষ্প। এটা কি মনে হয়? আসলে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সময় এই তিনটা জিনিসই নির্গত হয়। তাহলে আমাদের উত্তরটা হওয়া উচিত এক, দুই ও তিন, অর্থাৎ ঘ নম্বর উত্তর। উত্তরটা কি হলো? উত্তর হচ্ছে ঘ নম্বর। পরের প্রশ্নে চলে আসি। একান্ন নম্বর প্রশ্নে যদি আমরা আসি তাহলে আমরা এখানে দেখব প্লেটের গতির কারণ হচ্ছে কি হচ্ছে যে পরিচলন স্রোত, ধাক্কা পদ্ধতি, আকর্ষণ পদ্ধতি। এইটা আসলে পরিচালন স্রোতের কারণেও আহ প্লেটের গতি সঞ্চয় গতি হয়, ধাক্কা পদ্ধতিতে হয়, আকর্ষণ পদ্ধতিতে হয়। অর্থাৎ আমরা উত্তর যদি এর খুঁজি তাহলে এখানে একান্ন নম্বরের ঘ নম্বর উত্তরটা এক, দুই ও তিন, এটা উত্তর পাবো। বাহান্ন নম্বরে পৃথিবীর অভ্যন্তরীণ ক্রিয়াকলাপের ফলে অভ্যন্তরের ভূ অভ্যন্তরের উপরিভাগে যে ধরনের পরিবর্তন হয়, আহ অভ্যন্তরীণ যে ক্রিয়াকলাপ ঘটে ভূ অভ্যন্তরের উপরিভাগে যে ধরনের পরিবর্তন হয় সেটা হচ্ছে এখানে ভূ আলোড়ন ঘটে সঠিক, ভূমিকম্প ঘটে সঠিক, ভূমিধসও হতে পারে সঠিক। তাহলে এটা এক, দুই, তিন, এই তিনটাই কিন্তু এর উত্তর হওয়া উচিত। কাজেই এর উত্তরটা হবে ঘ নম্বর। কি বুঝতে পারলাম? খুবই সহজ সহজ প্রশ্ন এখানে চলে আসছে।
বাহান্ন নম্বর গেল। এবার আমরা তিপ্পান্ন নম্বর প্রশ্নে চলে আসি। সেটা হচ্ছে ভূমিকম্পের কারণ হলো যে তাপ বিকিরণ, ভূ আন্দোলন, শিলাচ্যুতি। তাপ বিকিরণ ভূমিকম্পের কারণ, তাপ বিকিরণের কারণেও ভূমিকম্প হয়ে থাকে। একটা নিয়ে নেই, কি হয়? তাপ বিকিরণের কারণে ভূমিকম্প হয়, ভূ আন্দোলনের ফলেও ভূমিকম্প হয়, কোথাও জায়গায় শিলাচ্যুতি ঘটলে সেখানে ভূমিকম্প হতে পারে। কাজেই আমরা এর উত্তরটা এক দুই তিন অর্থাৎ ঘ নম্বর উত্তরটা আমরা নিতে পারি এখান থেকে। আমি কিন্তু আসলে ব্যাখ্যা করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আমার এই ক্লাসটা দেখলে এমনি তোমরা পেরে যাবে। অগ্ন্যুৎপাতের কারণ, অগ্ন্যুৎপাতের কারণটা কি? ভূমিকম্পের একই ধরনের, ভূপৃষ্ঠের চাপ হ্রাস পেলে অগ্ন্যুৎপাত ঘটে, ভূগর্ভের চাপ বৃদ্ধি পেলে অগ্ন্যুৎপাত ঘটে, ভূ আন্দোলনের ফলেও অগ্ন্যুৎপাত ঘটে। তাহলে এর উত্তর কিন্তু এই তিনটাই, ঠিক না? এবার দেখো তাহলে উত্তরটা হচ্ছে এক দুই তিন, এই ঘ নম্বর এর উত্তর। অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্টি হয়, কি সৃষ্টি হয়? এটা দ্বীপের সৃষ্টি হয় অবশ্যই। হাওয়াই দ্বীপপুঞ্জে আমরা, হাওয়াই দ্বীপপুঞ্জটা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে হয়েছে। গহ্বরের সৃষ্টি হয়, এটা গর্ত হয়ে যায়, অনেক কিছুই হয়। হ্রদের সৃষ্টি হয়, এটাও হয়। অর্থাৎ এটাও কিন্তু আমরা এই এক দুই তিন এই তিনটা উত্তর পেতে পারি। অর্থাৎ উত্তরটা হচ্ছে ঘ নম্বর। যাই হোক, আমরা পরের প্রশ্নে ছাপ্পান্ন নম্বর প্রশ্নে চলে আসি। ছাপ্পান্ন নম্বর প্রশ্নের উত্তরে যদি আমরা ছাপ্পান্ন নম্বর প্রশ্নটায় আসি, প্রশ্নটা হচ্ছে যে সুনামির যে কারণ, সুনামি এক প্রকার ভূমিকম্প সমুদ্র তলদেশের সমুদ্রের ঢেউয়ের কারণে হয়। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত যদি হয় সেটা সুনামি ঘটতে পারে, ভূমিকম্প ঘটলেও সুনামি ঘটতে পারে সমুদ্র তলদেশে। জোয়ার ভাটার প্রভাবও কিন্তু তীব্র হলে সেখানে সুনামি ঘটতে পারে। অর্থাৎ উত্তরটা হচ্ছে এটার ঘ, এক দুই ও তিন। ক্লিয়ার? জৈবিক বিচ্ছুরণীভবন সংগঠিত হয় কি কারণে? উদ্ভিদ দ্বারা, উদ্ভিদ তো জীব, জীবজন্তুর দ্বারা এটাও জীব, মানুষের দ্বারা এটাও জীব। তাহলে এই তিনটা আহ নিয়ামকের দ্বারাও সাধারণত এই জৈবিক বিচ্ছুরণীভবনটা ঘটতে পারে। অর্থাৎ উত্তরটা আমরা কি পেতে পারি? সাতান্ন নম্বরে ঘ নম্বরে উত্তর এক দুই ও তিন। নদী শাসনের ফলে সৃষ্ট ভূমিরূপ কি হয়? সেখানে বালুচর সৃষ্টি হতে পারে, তারপরে প্লাবন সমভূমি গঠিত হতে পারে, পশ্চাৎ জলাভূমি এটাও গঠিত হতে পারে। অর্থাৎ আটান্ন নম্বর প্রশ্নের উত্তর আমরা যদি খুঁজি, ঘ নম্বর এক দুই ও তিন নম্বর উত্তর, এক দুই ও তিন, ঘ নম্বর উত্তরটা আমরা পেতে পারি। এরপরে অভিন্ন তথ্যভিত্তিক বহু নির্বাচনী প্রশ্ন, সেটাতে যদি আমরা আসি, সেখানে আমরা একটা উদ্দীপক আছে, উদ্দীপকটা পড়ার চেষ্টা করি। উদ্দীপকে কি লেখা আছে? নিচের উদ্দীপকটি পড়ে উনষাট এবং ষাট নম্বর প্রশ্নের উত্তর দাও। যশোর জেলার কপোতাক্ষ নদে বর্তমানে কোনো স্রোত নেই, তলদেশ ভরাট হয়ে গেছে, অথচ অতীতে এ নদের জলে কৃষিকাজ হতো। বর্তমানে প্রতি বছর বন্যায় প্লাবিত হয় পার্শ্ববর্তী এলাকা। এখন এরপরে ভিত্তি করে যে প্রশ্নগুলো আছে সেটা হচ্ছে যে উদ্দীপকে উল্লেখিত নদীটির কোন পর্যায়ের অন্তর্গত? প্রাথমিক অবস্থা, তারপরে খ আছে কিশোর অবস্থা, আহ যৌবন অবস্থা না বার্ধক্য অবস্থা। এখানে আসলে আমরা যেটা পাবো ভরাট হয়ে গেছে, এটা আছে একটা পরিপূর্ণ অবস্থা অর্থাৎ বার্ধক্য অবস্থা, শেষ পর্যায়ে বার্ধক্য অবস্থা, অর্থাৎ ঘ নম্বর উত্তর, এটা উত্তর হবে ঘ নম্বর বার্ধক্য অবস্থা। পার্শ্ববর্তী এলাকা প্লাবিত যে হচ্ছে এর কারণটা কি? পলি সঞ্চিত হয়ে তলদেশ ভরাট হয়ে গেছে, এর কারণে পার্শ্ববর্তী এলাকা প্লাবিত হচ্ছে কপোতাক্ষ নদের। গভীরতা একেবারে কমে যাওয়া, এটাও হয়ে গেছে, গভীরতা কমে গেছে ভরাটের ফলে, এটার ফলেও পার্শ্ববর্তী এলাকা প্লাবিত হচ্ছে। বর্ষাকালে নদী পানি ধারণ ক্ষমতা হ্রাস, যেহেতু ভরাট হয়ে গেছে সেহেতু এখানে আসলে তার পানি ধারণ ক্ষমতা কমে গেছে বিধায় এখানে আহ চারিপাশ প্লাবিত হচ্ছে। এই যে এর উত্তর হচ্ছে ঘ, এক দুই ও তিন। প্রশ্নগুলো খুব সহজ মনে হচ্ছে। এরপর আসো একষট্টি নম্বর প্রশ্নে আমরা চলে আসি। আহ একষট্টি নম্বর যে প্রশ্নটা আছে আহ সেটাতে কি বলা আছে? এটা কিন্তু একটা উদ্দীপক দেওয়া আছে, নিচের উদ্দীপকে এটি পড়ে একষট্টি বাষট্টি নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে একটা চিত্র দেওয়া আছে, এটা কিন্তু আসলে একটা সমুদ্রের ঢেউ দেখানো হচ্ছে। আহ এটা আহ আসলে আমরা সমুদ্রের ঢেউ অর্থাৎ সুনামি, সু অর্থ সমুদ্র, নামি অর্থ প্রত্যাশ্রয়ের ঢেউ। চিত্রে কোন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখা যাচ্ছে এখন খুঁজে বের করো। এটা তো সুনামি দেখা যাচ্ছে, অর্থাৎ গ নম্বর উত্তর, এটা আর কি বলার অপেক্ষা রাখেন। বাষট্টি নম্বর যদি চিত্রে প্রদর্শিত প্রাকৃতিক দুর্যোগ সংঘটিত কারণ হচ্ছে, এটা আগেও বলেছি, সুনামি সংঘটিত হওয়ার কারণ ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, ভূমিধস, এই তিনটা কারণেই সাধারণত এই আহ এগুলো হতে পারে, অর্থাৎ ঘ নম্বর উত্তর এক দুই ও তিন।
ক্লিয়ার? এবার তেষট্টি নম্বর প্রশ্নের উত্তর যদি আমরা আসি, সেটা হচ্ছে নিচের কোনটি নদীর ক্ষয়জাত ভূমিরূপ। এবার আমরা কিন্তু বিভিন্ন বোর্ড পরীক্ষায় যে প্রশ্ন পড়েছে সেগুলোর কিছু উত্তর আমরা দেখার চেষ্টা করি। নিচের কোনটি নদীর ক্ষয়জাত ভূমিরূপ, সেটা হচ্ছে দেখো নদীমঞ্চ ক্ষয়জাত, যেহেতু ক্ষয়জাত বলেছে বদ্বীপ তো সঞ্চয়জাত, পলল পাকা সঞ্চয়জাত, পলল কোন সঞ্চয়জাত, তাহলে আমরা এটার উত্তর পাবো ক নদীমঞ্চ। এটা হচ্ছে ক্ষয়ে ক্ষয়ে নদীর একটা সিঁড়ি আকারে যে ভূমিরূপটা গঠিত হয় সেটাই। তাহলে এটাও আমরা পেয়ে গেলাম। তারপরের নম্বর প্রশ্নে আমরা আসি, তেষট্টি নম্বর হয়ে গেছে। এবার আসো চৌষট্টি নম্বর প্রশ্ন। চৌষট্টি নম্বর প্রশ্ন যদি আমরা আসতে পারি, সেখানে কি লেখা আছে দেখো, আর্দ্র যাই হোক, নদীর গভীরতা বৃদ্ধির কারণে কারণ কোনটি? আমরা যদি পঁয়ষট্টি নম্বর প্রশ্নের উত্তর আসি যে নদীর গভীরতা বৃদ্ধির কারণ কোনটি, আহ এটা হচ্ছে আহ কি হবে যে তলদেশ ক্ষয়ের দরুন। তলদেশ যদি ক্ষয় হয় আর সেটা হলে নদীর গভীরতা বৃদ্ধি পায়, পার্শ্ব ক্ষয়ের ফলে না, স্রোতের বেগ কমলে না, ঢাল হ্রাসের ফলে না, তলদেশ ক্ষয়ের উত্তর তাহলে হচ্ছে খ নম্বর উত্তর, ওই তলদেশ। লৌহ কোন রাসায়নিক প্রক্রিয়ায় বিচূর্ণীভূত হয়? এটা অক্সিডেশন, আর তারপরে সলিউশন, কার্বনেশন, হাইড্রেশন। এটা তো রাসায়নিক বিচূর্ণীভবনের কথা বলা হয়েছে এখানে। অর্থাৎ ছেষট্টি নম্বর প্রশ্নে যদি আমরা আসি, সাধারণত আমরা দেখি ছাদে যে রাসায়নিক বিক্রিয়ায় লৌহ মরিচা ধরে প্রক্রিয়া বিচ্ছিন্ন হয়, সেটা হচ্ছে অক্সিডেশন, অক্সিজেনের কারণে। তাহলে উত্তরটা হচ্ছে অক্সিডেশন। যমুনা নদীর উৎপত্তি কোথায়? গঙ্গোত্রী হিমবাহ, নাগা মণিপুরে, লুসাই পাহাড়ে, মানস সরোবরে। এবং এটা উত্তরটা হচ্ছে আমরা জানি এটা হচ্ছে মানস সরোবর থেকে। এটা কিন্তু আহ যমুনা নদীর কথা বলা হয়েছে। বাংলাদেশের কোন অঞ্চলে বদ্বীপ অবস্থিত? উত্তর পূর্ব, দক্ষিণ পূর্ব, উত্তর পশ্চিম, দক্ষিণ পশ্চিম। অর্থাৎ দক্ষিণ পশ্চিম এটা বদ্বীপ অঞ্চল, যেটা সুন্দরবন, বাংলাদেশের যশোর, এই সমস্ত সাতক্ষীরা, এই অঞ্চলটা অর্থাৎ দক্ষিণ পশ্চিম অঞ্চল, অর্থাৎ ঘ নম্বর উত্তর। আমরা কিন্তু একেবারেই ক্লাসের প্রায় শেষের দিকে চলে আসছি।
এবার আসো পার্বত্য এলাকা নদীর পানি হঠাৎ পার্বত্য এলাকায় নদীর পানি হঠাৎ খাড়া ঢালে নিচে পতিত হলে তাকে কি বলে? ক্যাসকেড, খরস্রোত, জলপ্রপাত আর গিরিখাত। এটা তো যখন নদীর পার্বত্য এলাকায় নদীর পানি হঠাৎ খাড়া ঢালে নিচের দিকে পড়তে থাকে পতিত হলে তখন সেখানে জলপ্রপাত সৃষ্টি হয়, এটা আমরা জানি। এর উত্তরটা হবে জলপ্রপাত, অর্থাৎ জলপ্রপাত কোন নম্বর আছে? গ নম্বর উত্তর। পৃথিবীর ভূত্বক কয়টি বৃহৎ প্লেট দ্বারা গঠিত? এটা আঠারো সালে রকল বোর্ডে পড়ছে। এটা হচ্ছে সত্তর নম্বর। দেখো এটা হচ্ছে আহ কি হলো যে পৃথিবীর ভূত্বক কয়টি বৃহৎ প্লেট, এখানে আসলে উত্তরটা গ, নয়টা নয়, সাতটি বৃহৎ প্লেটে এটা বিভক্ত, সাতটি। খ নম্বর উত্তর হবে। এটা একটু তোমরা সংশোধন করে নেবে, এটা সাতটি বৃহৎ প্লেটে গঠিত ভূত্বক। নিচের উদ্দীপকটি পড়ে একাত্তর ও বাহাত্তর নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে দেখো একটা সর্পিল আকার নদীর চিত্র দেওয়া আছে, কোন ধরনের ভূমিরূপ, কোন ধরনের অশ্বক্ষুরাকৃতির হ্রদ? এখানে দেখো এই যে কটা হয়েছে এটা কিন্তু একদম অশ্বক্ষুরাকৃতি, মানে ঘোড়ার পায়ের মতো, ঘোড়ার পায়ের মতো। তাহলে এটা কিন্তু অশ্বক্ষুরাকৃতি, এই যে নদী চলে গেছে এখানে অশ্বক্ষুরাকৃতি একটা হ্রদের সৃষ্টি হয়েছে। তাহলে আমরা আহ এটা সত্তর নম্বরের উত্তর পাবো। কি পাইছি আমরা? সত্তর নম্বর, একাত্তর, একাত্তর নম্বরের উত্তর উদ্দীপকে ক চিত্রটি কোন ধরনের ভূমিরূপ? এটা ক, অর্থাৎ অশ্বক্ষুরাকৃতি হ্রদ, একাত্তর নম্বর। তাহলে এবার আসি পরের প্রশ্নে আসি। যাই হোক, আমাদের আজকের আলোচনা আমি এখানে শেষ করতে চাচ্ছি। Thank you very much for watching my presentation. সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমার ক্লাসটা এখানেই সমাপ্তি ঘোষণা।